কেমন আছেন? চলে এলাম লাইভে। কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন। সবাই চলে আসি। সবাই সবাই চলে আসি। আমার নতুন কাজ করতেছি ইউটিউবে,
আর
যে যেখান থেকে দেখছেন সবাই একটু চলে আসি।
আদাগুলো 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 ফ্রিজে তো আদা তো ঠিকই আছে।
সবাই কেমন আছেন একটু জানাবেন কমেন্টে।
আর দুইটা গরম মশলা আদা রসুন যখনই আনবো তখন
সবাই একটু পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন।
পিসি বাইরে গ্যাসটা বেড়ে যায়, একটা বছর গেলে হয় না, আর চারটা কিছু দেবো অল্প না।
আমি সবসময় সবার পাশে থাকার চেষ্টা করি। সবাই কে কোথায় থেকে দেখছি, যারা জয়েন করছি সবাইকে ধন্যবাদ। একদিন পর লাইভে আসছি, সবাই একটু পাশে থাকবেন ভালোবাসা দিয়ে। আমি নতুন কাজ করতেছি, সবসময় সবার পাশে থাকার চেষ্টা করি। আর সবার ভিডিও দেখি, সবাইকে সাবস্ক্রাইব করে দিই। একটু সবাই আমাকেও ভালোবাসা দিবেন, আবার আমি সবাইকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের মাঝে থাকতে চাই, নতুন কাজ করতেছি, সবাই একটু ভালোবাসা দিয়ে ভালো পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট করবেন। কে কোথায় থেকে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টে একটু জানাবেন।
তখন কই ভাঙি ভুঙি বাড়ি করছে না।
আর এতদিন কই ঘুরিয়ে বাকি আছে, তুমি কই বাড়ি বানিয়ে দিতেন, কই দখল করে আছেন?
সবাই সবাই চলে আসি, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু সবাই জানাবেন।
আর
আর সবাইকে আমার লাইভে আসার জন্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা যে আপনারা আমার লাইভে আসছেন, আমি খুব খুশি হলাম। যে যেখান থেকে দেখছেন একটু সবাই একটু কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি সবার পরিবারে চলে যাব। সবার ভিডিও দেখি, সাবস্ক্রাইব করে দেই। একটু সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, আমি যেন সবার মাঝে থাকতে পারি। একদম আমি নতুন কাজ করতেছি দিয়ে। কে কোথায় থেকে দেখছেন, কে কোথায় থেকে দেখছেন একটু সবাই একটু কমেন্টে জানাই। সবাই একটু কমেন্ট করে একটু লাইক করি, কে কোথা থেকে দেখছেন। ইনশাল্লাহ আমি সবার ভিডিও দেখি সবার পরিবারে চলে যাব। সবাইকে ভালোবাসা দিয়ে থাকি, সবার চ্যানেল সাবস্ক্রাইব করে দেই। সবাই একটু আমার পাশে থাকবেন, একটু ভালোবাসা দিয়ে। আমি নতুন কাজ করতেছি, সবাই একটু নতুনদের পাশে থাকবেন, একটু ভালোবাসা দিয়ে। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা নিয়ে এই প্ল্যাটফর্মে থাকতে চাই, কাজ করতে চাই। একটু সবাই একটু নতুনদের পাশে একটু থাকবেন ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত হয়ে গেছেন সবাইকে ধন্যবাদ, মন থেকে ভালোবাসা যে আমার মতো এই যে ছোট্ট একটি চ্যানেলের মালিক তার ইয়াতে আপনার লাইভে আসছেন, এই কারণে সবাইকে ধন্যবাদ। একটু আসেন সবাই, একটু নতুনদের পাশে থাকি, কে কোথায় থেকে দেখছি সবাই একটু কমেন্টে জানাই। একটু নতুনদের একটু ভালোবাসা দেই, আপনাদের ভালোবাসা একান্তই কাম্য। আপনাদের ভালোবাসা পেলে এই উৎসাহে একটু কাজ করতে চাচ্ছি, আপনাদের মাঝে আসতে চাচ্ছি, একটু আসি, সবাই একটু পাশে থাকবেন। সবাই শুধু আসে আর চলে যাচ্ছে, সবাই ঘুরে ঘুরে যাচ্ছে। সবাই একটু কমেন্টে জানান যে কে কোথায় থেকে দেখছেন, তাহলে খুব খুশি হব। প্লিজ সবাই একটু কমেন্টে জানান যে কে কোথায় থেকে যুক্ত হয়ে গেছেন। হ্যাঁ, দেখছি চারজন পাঁচজন আছেন সবাই লাইভে। সবাইকে মন থেকে ভালোবাসা, আপনারা আমার লাইভে যুক্ত হয়েছেন এজন্য ধন্যবাদ সবাইকে।
আপনারা একটু পাশে থাকলেই হবে, আপনারা একটু পাশে থাকেন, একটু সবাই একটু জানান কে কোথা থেকে যুক্ত হয়ে গেছেন। আর সবাইকে ধন্যবাদ যারা আমার লাইভে আসতেছেন, আমার লাইভ দেখতেছেন। এই আমি একদম নতুন কাজ করা শুরু করে দিচ্ছি। এভাবে একটু আপনাদের পাশে থাকতে চাই, আপনারা একটু ভালোবাসা দিয়ে আমাকে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আরো এগিয়ে যাব ইনশাল্লাহ। আমি আপনারা কমেন্ট করলে ইনশাল্লাহ আপনারা কমেন্ট সবার পরিবারে যাব, সবাইকে যা ভালোবাসা দিয়ে আসবো, সবাইকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। সবাই একটু আমার পাশে থাকবেন। কে কোথায় থেকে দেখছি সবাই একটু কমেন্টে কমেন্ট করি, কে কোথায় থেকে যুক্ত হয়েছে সবাইকে একটু, তাহলে বলতে পারবো যে অমুক জায়গা থেকে আমার অমুক ভাই যুক্ত হয়েছে বা বোন যুক্ত হয়েছে। এই জন্য একান্তভাবে করছি, সবাই একটু কমেন্ট করি, কমেন্টে একটু জানাই যে কে কোথায় থেকে যুক্ত হয়ে গেছি। আমি রংপুরে থাকি, বাংলাদেশ, রংপুর থেকে লাইভ করতেছি। আপনারা কোথায় থেকে যুক্ত হয়েছেন আমার লাইভে একটু জানাবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে সবাইকে ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। সবসময় পাশে থাকবো ইনশাল্লাহ, সবার পাশে থাকি। আমি সবসময় ইউটিউবে সবসময় অ্যাক্টিভ থাকি, যত ভিডিও আমার সামনে আসে, শর্ট ভিডিও, লং ভিডিও আমি সব দেখি। কারণ হচ্ছে এইভাবেই মানুষের পাশে থাকতে হবে, এইভাবেই মানুষের মন জয় করতে হবে, তাহলে তো আমার পরিবারে আসবে, না হলে আর কিভাবে আসবে? আমি যদি কাউকে ভালোবাসা না দিই তাহলে আমাকে ভালোবাসা কে দিবে? এই কারণে হচ্ছে সবাই একটু সবার পাশে থাকবেন। আমরা নতুনরা যারা কাজ করতেছি একটু নতুনদের পাশে ভালোভাবে থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব।
হ্যাঁ, তুমি খাও, খাও, ওষুধ খাবা না? দিয়ে আলু দিয়ে না ভাত খাও, খাও ওষুধ খাও।
যে যেমনই ভিডিও ছাড়ুক একটু সবাই সবার ভিডিও একটু দেখার চেষ্টা করি, আর সবার ভিডিও দেখবো, সবাইকে সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ, তাহলে আমরা এগিয়ে যাব।
হ্যাঁ, ওষুধ আনবো না? হ্যাঁ, দেখো ওষুধ আনবো বাবা, খাইলে আবার কি করবি? আলু ভাজি হ্যাঁ, খাও খাও।
সবাইকে ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথায় থেকে দেখছে সবাই একটু কমেন্ট করি। আসেন না ভাই, সবাই একটু সবার পাশে থাকি, একে অপরের হাত ধরে কাজ করি, তাহলে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। আমাদেরকে একটু সাপোর্ট করেন, আমরা একদম নতুন কাজ করতেছি, আপনাদের ভালোবাসা একান্তই কাম্য, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকেন। সবাইকে বলি, অনুরোধ করে বলি, যারা লাইভে যুক্ত হয়েছে একটু কমেন্ট করি, একটু লাইক করি, আর সবাই সবার পাশে থাকি, তাহলে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব।
একটা হয়ে গেল।
চারজনকে দেখতে পাচ্ছি আমার লাইভে যুক্ত হয়েছেন। আর সবাইকে মন থেকে ভালোবাসা, ধন্যবাদ।
ফুলকপি ডিম একটা দিয়েছে, দুইটা ডিম একটা দিয়ে
আপনারা কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু যদি বলতেন তাহলে খুব খুশি হতাম।
একটা খাইছে। আর আর এত না ভাত দিচ্ছে, আর এত না ডিম ভাজা ওকে দিয়ে ভাত খাইটা পাচ্ছি জানি। রাইতে যদি ডিমকে না দিয়ে হ্যাঁ না ওই ডিমটা তো হাতে দিয়ে একনা ডিমও হজম হয়নি। বোন করছে আমি মেথিটা ধুয়ে দেখো চোখ ধুয়ে হ্যাঁ ফুলকপি ডিম খুব কম হ্যাঁ।
ধন্যবাদ। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আমি লাইভে আসছি, আর সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাই একটু কমেন্ট করি, কে কোথায় থেকে যুক্ত হয়েছি একটু আসেন না, সবাই সবার পাশে থাকি, সবাইকে একটু ভালোবাসা দিই। আপনারা পাশে থাকলেই তো আমরা এগিয়ে যাব, আপনারা পাশে থাকলেই ইনশাল্লাহ আমাদের সাহস বাড়ে। আমরা নতুন কাজ করতেছি, তাহলে ইনশাল্লাহ আমরা আরো স্পিডে কাজ করব। আপনারা একটু পাশে থাকেন, একটু আমাদের পাশে থাকেন, সবাই একটু ভালোবাসা দিয়েন।
বাবা কাছে একবারও দেখাইনি।
হ্যাঁ।
পানি হ্যাঁ, খায়ালা কতক্ষণ খায়।
ধন্যবাদ সবাই লাইভে জয়েন হওয়ার জন্য। কে কোথায় থেকে জয়েন হয়ে গেছেন একটু জানাবেন।
গেল।
সবাইকে বুক ভরা ভালোবাসা, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা সবাই সবার পাশে থাকবো, আমরা এগিয়ে যাব। আমি নতুন নতুনদের পাশে একটু সবাই একটু ভালোবাসা দিয়ে থাকবেন, মন থেকে ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সুন্দর কাজ করেন ইনশাল্লাহ। আমি সবার ভিডিও দেখি, ইউটিউবে নতুন নতুন ভিডিও ছাড়বেন, সবার ভিডিও ইনশাল্লাহ আমি সবসময় দেখি, শেয়ার করে দেই। আপনারাও একটু আমার পাশে থাকবেন, তাহলে ইনশাল্লাহ এগিয়ে যাব। কে কোথায় থেকে একটু যুক্ত হয়ে গেছেন একটু জানাবেন। সবাইকে মন থেকে ধন্যবাদ, ভালোবাসা অবিরাম সবাই পাশে থাকার জন্য। আমার লাইভে যারা জয়েন হয়েছেন সবাইকে বুক ভরা ভালোবাসা, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেই, তাহলে ইনশাল্লাহ আমরা সবাই সবার পাশে থাকতে পারবো। আর যারা যুক্ত আসছেন সবাইকে বলবো আমার একটু চ্যানেলটা সবাইকে সাবস্ক্রাইব করে দেবেন, একটু পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকার চেষ্টা করি, সবার পাশে থাকবো, সবাইকে ভালোবাসা দিয়ে সব সময় সব সময় সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আর সবাই আমার পাশে থাকবেন। আসলে লাইভে এসে কথা বলতে পারি না, কি বলবো না বলবো, এই কারণে কেউ মনে কিছু নেবেন না। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো লাইভ এখানেই শেষ করছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।